হ্যালো স্টুডেন্টস, এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতা থেকে পরীক্ষায় কমন পাবার মতো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। একবার হলেও ভিডিওটি না টেনে দেখো, আশা করি এই প্রশ্ন উত্তরগুলির মধ্যেই পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। অসুখী একজন কবিতা থেকে প্রথম প্রশ্ন এসএকিউ প্রশ্ন দেখো, তোমরা দেখতে পাচ্ছ, পড়বে এটা, অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করেছেন? উত্তর, অসুখী একজন কবিতাটি নবারুণ ভট্টাচার্য ভট্টাচার্য তর্জমা করেছেন। পরে কোশ্চিন, অসুখী একজন কবিতাটি অনুবাদকের কোন কাব্যগ্রন্থ কাব্যগ্রন্থের অন্তর্গত? অর্থাৎ প্রশ্নটা এইভাবে পরীক্ষায় আসতে পারে, অসুখী একজন কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে অসুখী একজন কবিতাটি অনুবাদক নবারুণ ভট্টাচার্যের বিদেশি ফুলে রক্তের ছিটে কাব্যগ্রন্থের অন্তর্গত। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি কোন মূল ভাষায় রচিত? উত্তর, পাবলো নেরুদার অসুখী একজন কবিতাটি মূল স্প্যানিশ ভাষায় রচিত। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কে কাকে কোথায় ছেড়ে চলে গিয়েছিলেন? উত্তর, অসুখী একজন কবিতায় কথক তার প্রিয়তমাকে বাড়ির দরজার সামনে অপেক্ষামানা রেখে চলে গিয়েছিলেন। পরের প্রশ্ন, লাইন তুলে কোশ্চিন, আমি তাকে ছেড়ে দিলাম। প্রশ্ন হচ্ছে কাকে ছেড়ে যাওয়ার কথা বলা হয়েছে? উত্তর, অসুখী একজন কবিতায় বক্তার প্রিয়তমাকে ছেড়ে যাওয়ার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, লাইন তুলে কোশ্চিন, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে। প্রশ্ন হচ্ছে কে কাকে কোথায় অপেক্ষায় দাঁড় করিয়ে রেখেছিলেন? উত্তর, অসুখী একজন কবিতায় কথক তার প্রিয়তমাকে বাড়ির দরজায় অপেক্ষায় দাঁড় করিয়ে রেখেছিলেন। পরের প্রশ্ন, লাইন তুলে কোশ্চিন, আমি চলে গেলাম দূরে, বক্তা কেন দূরে চলে গেলেন? উত্তর হবে সমাজ বিদ্রোহ ও গৃহযুদ্ধের কারণে বক্তাকে দেশ ছেড়ে, প্রিয়তমাকে ছেড়ে দূরে চলে যেতে হয়েছে। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কে কথকের আর ফিরে না আসার কথা জানতো না? উত্তর, অসুখী একজন কবিতায় বক্তার ফিরে আসার অপেক্ষায় দরজায় অপেক্ষারত নারীটি জানতো না যে তার প্রিয়তমার কখনো ফিরে আসবে না। পরের প্রশ্ন, লাইন তুলে কোশ্চিন, সে জানতো না, কে কি জানতো না? খুবই গুরুত্বপূর্ণ, টেস্ট পেপার, বিভিন্ন টার্গেট, বিভিন্ন প্রশ্নবিচিত্রা এবং বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা আসতে দেখা গেছে। প্রশ্নটা হচ্ছে অসুখী একজন কবি, উত্তরটা হচ্ছে অসুখী একজন কবিতায় বক্তার প্রিয়তমা নারীটি জানতো না যে বক্তা আর কখনো ফিরে আসবে না। পরের প্রশ্ন, একটা কুকুর চলে গেল, কুকুরের প্রসঙ্গ উত্থাপিত হয়েছে কেন? উত্তর হবে কুকুর চলে যাওয়া আসলে সময়ের প্রবাহমানতার সূচক। বক্তা দেশ ছেড়ে চলে গেলেও সময়ে থেমে থাকেনি।
পরে প্রশ্ন, হেঁটে গেল গির্জার এক নান, এ কথা বলার কারণ কি? উত্তর লিখবে, বক্তা তার প্রিয়তমাকে ছেড়ে চলে গেছেন, কিন্তু সময় থেমে থাকেনি। গির্জার নানের হেঁটে যাওয়া সেই সময়ের প্রবাহমানতাকে সূচিত করেছে। পরে প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, এ কথার অর্থ কি? উত্তর লিখবে, দেশ ছেড়ে বক্তার চলে যাবার পর কেটে গেছে একটা বছর। বক্তার স্মৃতি মানুষের মন থেকে মুছে গেছে ধীরে ধীরে। বৃষ্টিতে পায়ের দাগ ধুয়ে দেওয়া তা ধুয়ে দেওয়া তাকেই সূচিত করেছে। পরের প্রশ্ন, নেমে এলো তার মাথার উপর, কার মাথার উপর কি নেমে এলো? উত্তর, অসুখী একজন কবিতায় অপেক্ষায় থাকা বক্তার প্রিয়তমার মাথার উপর ভারী পাথরের মতো একটার পর একটা বছর নেমে এলো। পরে প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, এখানে তারপর শব্দটি ব্যবহৃত হয়েছে কেন? উত্তর লিখবে, বক্তা তার প্রিয়তমাকে ছেড়ে চলে গেছেন, কেটে গেছে বেশ কয়েকটা বছর, এরপর এসেছে যুদ্ধ। এই পরম্পরা ফুটিয়ে তোলার জন্য তারপর শব্দটি ব্যবহৃত হয়েছে। পরে প্রশ্ন, কাকে রক্তের এক আগ্নেয় পাহাড়ের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হবে, যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড়ের সঙ্গে তুলনা করা হয়েছে। পরে প্রশ্ন, অসুখী একজন কবিতায় কারা খুন হয়েছিল? উত্তর, অসুখী একজন কবিতায় যুদ্ধে শিশু আর বাড়িরা খুন হয়েছে, অর্থাৎ শিশুরা রেহাই পায়নি, বাড়িগুলোও ধ্বংসপ্রাপ্ত হয়েছে। পরে প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধের আগমন আগমনকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হবে, যুদ্ধের আগমনকে রক্তের এক আগ্নেয় পাহাড়ের সঙ্গে তুলনা করা হয়েছে। পরে প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির পরিচয় দাও। উত্তর হবে, যে মেয়েটিকে ছেড়ে চলে এসেছিলেন বক্তা, সেই মেয়েটির মেয়েটি প্রকৃতপক্ষে ছিল কবির নারীরূপী জন্মভূমি। পরে প্রশ্ন, লাইন কোশ্চেন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিভাবে এলো? এই প্রশ্নটা দেখার আগে একটা কথা বলে দিই, তোমরা যদি এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা নিতে চাও তাহলে গুগলে গিয়ে সার্চ করবে W W W dot Samim sir dot in, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমার ওয়েবসাইটটি খুলে যাবে। ওইখান থেকে দশম শ্রেণীর মধ্যে দশম শ্রেণীর বাংলাতে এই নোটসগুলি কিন্তু পেয়ে যাবে। ওকে, আচ্ছা, তাছাড়া লিঙ্কটা আমি এই ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারবে। এর উত্তরটা হবে, আগে প্রশ্নটা কি, এই যে দেখো প্রশ্নটা এটা কিন্তু, তারপর যুদ্ধ হলো, কিভাবে যুদ্ধ হলো, এটার উত্তর হবে সাম্রাজ্যবাদী শক্তির আগ্রাসন আর লোভ লোলুপতার পথ ধরে যুদ্ধ এলো, যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। পরের কোশ্চেন যদি বলে এবার, তারপর যুদ্ধ এলো, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? উত্তর লিখবে অসুখী একজন কবিতায় যুদ্ধ এলো বলতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হলেও কার মৃত্যু হলো না? উত্তর, শিশু আর বাড়িরা খুন হলেও কথকের জন্য অপেক্ষারত মেয়েটির মৃত্যু হলো না। পরের প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন?
উত্তর লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধই দ্বিতীয় বিশ্বযুদ্ধ রেহাই দেয়নি কাউকেই। বোমার আঘাতে বাড়ির ভেতরে শুয়ে থাকা নিরীহ শিশুরাও মারা যায়, বাড়িগুলিও ধ্বংসপ্রাপ্ত হয়। পরে প্রশ্ন, অসুখী একজন কবিতায় যুদ্ধের ফলে সমতলে কি অবস্থা হয়েছিল? উত্তর লিখবে, অসুখী একজন কবিতায় যুদ্ধের ফলে সমস্ত সমতলে আগুন ধরে গিয়েছিল। পরে প্রশ্ন, শান্ত হলুদ দেবতাদের কি পরিণতি হলো? উত্তর লিখবে, শান্ত হলুদ দেবতারা মন্দির থেকে টুকরো টুকরো হয়ে উল্টো পড়েন মাটিতে, তাদের পক্ষে আর স্বপ্ন দেখা সম্ভব হয়নি। পরে প্রশ্ন, শান্ত হলুদ দেবতারা কত বছর ধ্যানে ডুবেছিল? উত্তর লিখবে, শান্ত হলুদ দেবতারা হাজার হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল। পরে প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা? এর উত্তরটা হবে এখানে তারা হলো শান্ত হলুদ দেবতারা। পরে প্রশ্ন, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, কারা কি কারণে উল্টে পড়ল? উত্তর লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ অভিঘাতে মানুষের দেববিশ্বাসে ফাটল ধরেছিল। বোমার আঘাতে গুঁড়িয়ে গিয়েছিল দেবালয়, ফলে দেবতারা মন্দির থেকে টুকরো টুকরো হয়ে লুটিয়ে পড়েছিল। পরে প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির স্বপ্ন বিজড়িত বাড়ির পরিবেশটি কেমন ছিল? উত্তর লিখবে, অসুখী একজন কবিতায় স্বপ্ন বিজড়িত বাড়িটি ছিল ভারী মিষ্টি। সেখানে ছিল একটি বারান্দা। কথক সেই বারান্দার ঝুলন্ত বিছানায় ঘুমোতেন। এছাড়া গোলাপি গাছ, চিমনি, প্রাচীন জলতরঙ্গও ছিল সেই বাড়িতে। পরে প্রশ্ন, লাইন তুলে কোশ্চিন, সেই মিষ্টি বাড়ি কোন বাড়ি? তাকে মিষ্টি বলার কারণ কি? উত্তর, এখানে কথকের ফেলে যাওয়া বাল্যস্মৃতি বিজড়িত বাড়ির কথা বলা হয়েছে। তাকে মিষ্টি বাড়ি বলার কারণ তার সঙ্গে জড়িয়ে আছে কথকের সুমধুর ছোটবেলার স্মৃতি। পরে প্রশ্ন, লাইন তুলে কোশ্চিন, সেই মিষ্টি বাড়ি, মিষ্টি বাড়ির কি পরিণতি হয়েছিল? উত্তর লিখবে, মিষ্টি বাড়িটি যুদ্ধের তাণ্ডবে পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। তার বারান্দা, ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, চিমনি, প্রাচীন জলতরঙ্গ আগুনে পুড়ে খাক হয়ে গিয়েছিল। পরে প্রশ্ন, মিষ্টি বাড়ির বারান্দায় কি ছিল? এর উত্তরটা কি হবে? এর উত্তরটা হবে, মিষ্টি বাড়ির বারান্দায় ছিল ঝুলন্ত বিছানা। ছোটবেলায় কথক সেখানে শুয়ে ঘুমোতেন। পরের প্রশ্ন, মিষ্টি বাড়ির আশেপাশে কি ছিল? উত্তর হবে, মিষ্টি বাড়ির আশেপাশে ছিল গোলাপি গাছ। এই গাছের পাতাগুলি ছিল হাঁসের পাতার মতোই ছড়ানো। পরের প্রশ্ন, যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম কোনখানে? উত্তর হবে, বক্তা তার বাড়ির বারান্দার ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলেন। পরের প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, কি সব চূর্ণ হয়েছিল? উত্তর হবে, মিষ্টি বাড়ি, বারান্দার ঝুলন্ত বিছানা, ছড়ানো করতলের মতো পাতাওয়ালা গোলাপি গাছ, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, সমস্ত কিছু চূর্ণ হয়ে গিয়েছিল।
পরে প্রশ্ন, জ্বলে গেল আগুনে, আগুনে কি কি জ্বলে গিয়েছিল? উত্তর লিখবে, আগুনে জ্বলে গিয়েছিল বক্তার মিষ্টি বাড়ি, তার বারান্দা, ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, চিমনি এবং পুরনো জলতরঙ্গ। পরে প্রশ্ন, অসুখী একজন কবিতায় বক্তার বাড়িটি ছাড়া আর কি ধ্বংস হয়েছিল? উত্তর লিখবে, অসুখী একজন কবিতায় বক্তার বাড়িটি ছাড়া ধ্বংস হয়েছিল শহরটিও। পরে প্রশ্ন, যেখানে ছিল শহর, যেখানে শহর ছিল যুদ্ধের পর সেখানে কি অবস্থা হয়েছিল? এর উত্তরটা লিখবে, অসুখী একজন কবিতায় যেখানে শহর ছিল যুদ্ধের অভিঘাতে সেখানে ছড়িয়ে থাকে কাঠকয়লা, দমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। পরে প্রশ্ন, রক্তের একটা কালো দাগ, কোথায় রক্তের কালো দাগ দেখা গিয়েছিল? উত্তর হচ্ছে, শহরের ধ্বংসস্তূপে রক্তের একটা কালো দাগ দেখা গিয়েছিল। পরে প্রশ্ন, অসুখী একজন কবিতায় শেষ পর্যন্ত কে অপেক্ষায় থেকে যায়? উত্তর হবে, অসুখী একজন কবিতায় বক্তার ফিরে আসার আশায় দিনগোনা মেয়েটি শেষ পর্যন্ত অপেক্ষায় থেকে যায়। পরে প্রশ্ন, অসুখী একজন কবিতায় অপেক্ষারত মেয়েটি আসলে কে? উত্তর লিখবে, অসুখী একজন কবিতায় অপেক্ষারত মেয়েটি আসলে স্বদেশ বা জন্মভূমি। এই কবিতা থেকে এই কয়েকটা প্রশ্ন কিন্তু তোমাদের পড়তেই হবে। এই এই কয়েকটা প্রশ্ন পড়লেই এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসলেও তোমরা কিন্তু পরীক্ষায় পারবে। এবার এই কবিতা থেকে যে তিন মার্কের প্রশ্ন উত্তরগুলি পড়তে হবে, জাস্ট এই সেই তিন মার্কের প্রশ্নগুলি আমি তোমাদের দেখাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও যদি ভালো লাগে ভিডিও একটা লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর তোমরা সকলেই জানো আমি তোমাদের সুবিধার জন্য আমার আমি একটা ওয়েবসাইট খুলেছি যাতে তোমরা বিভিন্ন ধরনের নোটস, প্রশ্ন উত্তর সাজেশন পাও। তাই গুগলে গিয়ে এই লেখাটি সার্চ করবে W W W dot Samim sir dot in, আমার ওয়েবসাইট খুলে যাবে। ওইখান থেকে ইচ্ছা মতো নোটস কিন্তু তোমরা কালেক্ট করে নিয়ে নেবে ফ্রি অফ কস্ট, বিনামূল্যেই। এই কবিতা থেকে তিন মার্কের প্রশ্ন যেগুলো পড়তে হবে তোমরা দেখতেই পাচ্ছ প্রশ্নগুলি কি। আমি তোমাদের প্রশ্নটা দেখাচ্ছি যে এই যে একটা প্রশ্ন, এটা খুব গুরুত্বপূর্ণ দুই নাম্বারটা। আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিলেন, তাকে তিনি কিভাবে ছেড়ে দিলেন, উত্তর সহ কিন্তু তোমরা আমার ওয়েবসাইটে পেয়েই যাবে। Thanks for watching, দেখা হচ্ছে পরের ভিডিও ক্লাসটিতে।